যে চার রাশির জাতক জাতিকারা সবচেয়ে বেশি ক্ষমতা সম্পন্ন। মোট 12টি রাশি রয়েছে। এক রাশির মধ্যে পড়েন, কিন্তু প্রত্যেক রাশিতেই রয়েছে কিছু না কিছু গুণ ও দোষ। তবে এর মধ্যে চারটি রাশি বিশেষ ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে, কারণ এই চার রাশি অগ্নি, পানি, বায়ু ও পৃথিবীকে বোঝায়। আমাদের আজকের এই প্রতিবেদনে সেই বিশেষ চারটি রাশি সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হলো। মেষ, এই রাশির লোকদেরকে এনার্জি হয় খুব বেশি। এরা কখনোই থেমে থাকতে পারে না। এরা কখনো অন্যের উপর ভরসা করতে পারে না। সব কাজ নিজে করতে চায়। এদের অধ্যবসায় হয় অনেক বেশি। 2, বৃশ্চিক, এরা ভীষণ বিশ্বস্ত হয়, তবে সময় প্রতারকও হয়ে উঠতে পারে। তাদের কাছেই এরা বিশ্বস্ত যারা ভালো, কিন্তু কেউ আঘাত করতে তাদেরকে শিক্ষা দিতে পিছপা হয় না এই রাশির লোকেরা। কুম্ভ রাশি, এরা নিজেদের আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারেন। এমনকি এই রাশির মানুষের মধ্যে আবেগ খুব একটা কাজ করে না। এরা ভীষণ কৌতূহলী হন। এরা খুবই বুদ্ধিমান হন। এই রাশির মানুষেরা আত্মবিশ্বাসী ও জেদি হন। মকর, এই রাশি ভীষণই ক্ষমতাশীল। এদের নিজেদের উপর কন্ট্রোল খুব বেশি। এরা অন্যান্যদের থেকে বেশি ভালো ও দ্রুত চিন্তা ভাবনা করার ক্ষমতা রাখেন। এদের মধ্যে একাধিক বিষয়ে কাজ করার ক্ষমতাও থাকে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।